আলহামদুলিল্লাহ, শেরপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুহতারাম সদর সভাপতি মণ্ডলী, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত কালিমায়ে তয়্যিবার সোনালী সুতায় গ্রথিত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দ্বীনের এই মজমায় আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকর গুজার হয়ে পড়ি, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে বড়রা আলোচনা করেছেন, বিশেষ করে আমার পূর্বে সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ হযরত মাওলানা মুফতি শরীফুজ্জামান রাজীবপুরী হাফিজাহুল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সুদ ঘুষ নিয়ে। আমি আপনাদের সামনে বসে কোরআনুল করিমের একখানা আয়াতে কারীমার অংশ আল্লাহ তাআলার দয়া, আল্লাহর অনুগ্রহে আমার তেলাওয়াত করার সৌভাগ্য হয়েছে, আপনাদেরও শ্রবণ করার সৌভাগ্য হয়েছে। এই আয়াতে কারিমাকে সামনে রেখে সংক্ষিপ্ত সময় কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ একটি বিষয় কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলনে ওয়ালা শ্রবণ করনে ওয়ালা উভয়কে আমল ইখলাসের সাথে বলার শ্রবণ করার তৌফিক দান করেন, আমিন। মেরে ভাই, আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বিষয়ের আলোচনা করেছেন যে বিষয়টা বান্দার দুনিয়াকেও বরবাদ করে, আখিরাতকেও বরবাদ করে। সেটি হলো জুলুম। বলেন জুলুম, বলেন বলেন, সবাই বলেন জুলুম, জুলুম। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মাজমু' ফাতাওয়া ইবনে তাইমিয়া, ওই কিতাবের মধ্যে হযরত লিখেছেন, আন্না জিমাআল হাসানাত আল আদল, একজন মুমিনের গোটা জিন্দেগির ইবাদতের ভিত্তি হলো ইখলাসের উপর। নামাজের ভিত্তি ইখলাস, রোজার ভিত্তি ইখলাস, হাজী সাহেবের হজের ভিত্তি ইখলাস, বক্তা সাহেবের ওয়াজের ভিত্তি ইখলাস, সমস্ত ইবাদতের ভিত্তি ইখলাস। অপরদিকে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ লিখেন, ওয়া জিমাআস সাইয়্যাত আয-যুলম, সমস্ত গুনাহের ভিত্তি হলো জুলুম। বলেন, সমস্ত গুনাহের ভিত্তি কি ভাই? জুলুম। এই জন্যে জুলুমের মতো জঘন্য অপরাধ যারা করবে আল্লাহ এদেরকে হেদায়েত দিবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম সম্প্রদায়কে আল্লাহ তাআলা হেদায়েত দিবে না। বলেন নাউজুবিল্লাহ। দুই, জুলুম যেহেতু জঘন্য অপরাধ, এটা যারা করবে এরা কখনো সফলতা অর্জন করতে পারবে না। আল্লাহ কোরআনে বলে, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, যারা জালেম এরা কখনো সফলতা অর্জন করতে পারবে না। তিন, জুলুম যারা করবে এরা হাসরের ময়দানে নবীজির সুপারিশ পাবে না। নাউজুবিল্লাহ বলেন, নবীজির সুপারিশ পাবে না। অথচ মুসলিম শরীফের 200 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া, প্রত্যেক নবীর একটা দোয়া ছিল, স্পেশাল দোয়া। প্রত্যেক নবীকে আল্লাহ একটা স্পেশাল দোয়া দিয়েছিলেন। দাআহা লিউম্মতি, সব নবীরা এদের দোয়াটা দুনিয়ায় করে ফেলেছেন। আল্লাহর রসুল বলেন, আমি শুধুই মাত্র একজন নবী রসুল যার দোয়াটা আমি দুনিয়ায় করি নাই, আমি আমার দোয়াটা জমা করে রেখে দিলাম হাসরের কঠিন ময়দানে আমার গুনাহগার উম্মতের সুপারিশ করার জন্যে। সুবহান। আমি আমারটা রেখে দিছি আমার উম্মতের সুপারিশ করার জন্য। যেই রসুল স্পেশাল দোয়াটা দুনিয়ায় করে নাই, আপনার আমার সুপারিশ করার জন্য জমা করে রেখে দিলেন, এই নবীজি এখন কি বলে দেখেন। ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রাহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব আল জামিউস সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাদির, ওই কিতাবের মধ্যে হাদিস আছে। وعن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال, হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, সিনফানি মিন উম্মতি, নবীজি বলেন, আমার উম্মতের দুই ধরনের মানুষ এমন আছে, আমার উম্মতের দুই ধরনের মানুষ এমন আছে যারা কখনো আমি নবীজির সুপারিশ পাবে না। নাউজুবিল্লাহ বলেন। বলেন, কয় ধরনের মানুষ? এক নাম্বার, ইমামুন জালুম, জালেম সরদার, জালেম নেতা, জালেম এমপি, জালেম মন্ত্রী, জালেম অভিভাবক, এরা কখনো আমি নবীজির সুপারিশ পাবে না। নবীজি, আপনি বলেন, জুলুমটা কত ভয়াবহ অপরাধ হইলে নবীজি সুপারিশ করবেন না, অথচ এই নবী সুপারিশের জন্য নিজের দোয়াটাকে জমা রাখছেন। 4 নাম্বার, জুলুম যারা করবে এদের উপরে আল্লাহর লানত।
বলেন, জালেমদের উপরে কার লানত? আল্লাহর লানত। আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআদ্দানা মুআদ্দিনুন বাইনাহুম আল্লা'নাতুল্লাহি আলাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাশরের কঠিন ময়দানে একজন ফেরেশতা ঘোষণা করে বলতে থাকবে, পৃথিবীর সমস্ত জালেম তোমরা শোনো, তোমাদের উপরে আল্লাহর লানত। জালেমদের উপরে কার লানত? 5। এখন একটা প্রশ্ন করব, আপনারা বুঝলে উত্তর দিবেন। বলেন তো, আপনার নবী, আমার নবী কারো উপরে জুলুম করতে পারে, এটা আমরা কল্পনাও করতে পারি? এখন হাদিসটা বুঝেছেন, দেখি আবু দাউদ শরীফের বর্ণনা। وعن أم سلمة رضي الله تعالى عنها قالت, আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজির বিবি বলতেছেন, স্বামী ঘরে কেমনে ঢুকে কেমনে বের হয়, স্বামী ঘরে কি করে না করে, এটা আমার আপনাদের চাইতে বিবি ভালো জানে। যার যার বিবি ভালো করে জানে তার স্বামী তার ঘরে কেমনে চলাফেরা করে। আম্মাজান বলেন, আল্লাহর রাসূল, মা খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতি ইল্লা রাফাআ তারফাহু ইলাস সামা। আম্মাজান বলেন, আমার স্বামী নবীজি যখন আমার ঘর থেকে বের হয়, নবীজি ঘর থেকে বের হওয়ার পর আমার ঘরের দরজায় নবীজি দাঁড়ায়া নিজের দুইটা চোখ মোবারক আকাশের দিকে উঠায়া আল্লাহর কাছে একটা দোয়া করতেন সব সময়। কি দোয়া? দেখেন নবীজি কি দোয়াটা করে। আল্লাহর রসুল বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন আযিল্লা আও উদাল। আল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ বলেন। আপনি বলেন, নবীজি কাউরে পথভ্রষ্ট করতে পারে? আমার নবী কাউরে পথভ্রষ্ট করছে? রসুল নিজে কখনো পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা ছিল না। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আর রাসূলুল মুআল্লিম ওয়া আসালিবুহু ফিত তা'লিম, ওই কিতাবের মধ্যে লেখেন, পৃথিবীর আগের যত পথভ্রষ্টতা, পৃথিবীর পরের যত পথভ্রষ্টতা, যা মানুষ কল্পনা করতে পারে, যা কল্পনা করতে পারে না, সবগুলো থেকে আল্লাহ নিজের হাতে নবীর হেফাজত করছে। আর এই নবী দোয়া করে, আল্লাহ আমি যেন কারে পথভ্রষ্ট না করি। কেন? নবীজি নিজে তো পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা ছিল না, আপনার আমার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
আমাদেরকে নবী দোয়া শিখাইছে, তুমি পড়ো এই দোয়া, কারণ তুমি যে কোনো সময়, আমি যে কোনো সময় পথভ্রষ্ট হইতে পারি, আপনি যে কোনো সময় পথভ্রষ্ট হইতে পারেন। বুখারীর বর্ণনা দেখেন, মানুষ যে পথভ্রষ্ট হয়। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান নাসরানিয়া, এক খ্রিস্টান, أتى النبي صلى الله عليه ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলো। যেই লোকটা নবীজির দরবারে আসলেন, সে কি মুসলমান না খ্রিস্টান? খ্রিস্টান। নবীজির কাছে আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা পড়ব। নবীজি হাত বাড়াইছে। আসলামা, খ্রিস্টান লোকটা রসুলের হাতে হাত রাইখা সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। খ্রিস্টান হইছে মুসলমান। বলেন, এতদিন সে কি ছিল? পথভ্রষ্ট। বলেন, কি ছিল? এখন ইসলাম ধর্ম গ্রহণ করছে। শুধুই মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আনাস ইবনে মালিক বলে, ওয়া ক্বারা সূরাতাল বাকারা ওয়া আলা ইমরান। আনাস ইবনে মালিক বলেন, ওই খ্রিস্টানটাই মুসলমান হওয়ার পর নবীজির দরবারে থাকতে থাকতে, নবীজির সহবত পাইতে পাইতে আল্লাহর কোরআন তেলাওয়াত করার যোগ্যতা তার অর্জন হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধুই মাত্র কোরআন তেলাওয়াত করতে পারে এমনটি নয়, আনাস ইবনে মালিক বলেন, কোরআনের সবচেয়ে বড় দুইটা সূরা, সূরাতুল বাকারা, সূরা আলে ইমরান পর্যন্ত মুখস্থ করে ফেলছে। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারা কোরআনের সবচেয়ে বড় সূরা। এই সূরা যদি কোনো সাহাবী মুখস্থ করতেন, নবীজি আশ্চর্য হয়ে যাইতেন, তুমি সূরা বাকারা মুখস্থ করে ফেলছো? এটা বড় ছিল, অনেক বড় ছিল। সুবহানাল্লাহ বলেন, অনেক বড় সূরা এটা। নবীজি আশ্চর্য হইতেন। এটার একটা দৃষ্টান্ত শুনুন, তিরমিজির বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাআসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবাদেরকে যুদ্ধে পাঠাবেন। রাসূল যুদ্ধে পাঠিয়ে দিয়েছেন। এবার এই যুদ্ধের আমির বানাবে কাকে নবীজি? আমির কাকে বানাবে? আল্লাহর রাসূল আমির নির্বাচন করার জন্য সব সাহাবারা যারা যুদ্ধে যাবে এদেরকে বলতেছে, কোরআন তেলাওয়াত করো, সবাই কোরআন তেলাওয়াত করো। সবাই দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুরু করছে। রসুলের ইচ্ছে হলো, যে কোরআন তেলাওয়াত বেশি মুখস্থ করতে পারবে আমি তারে সাহাবাদের আমির বানাবো। সবাই তেলাওয়াত করতেছে, তেলাওয়াত। কেউ এক পারা তেলাওয়াত করে তার তেলাওয়াত বন্ধ, কেউ পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত করার পরে আর মুখস্থ জানে না, কেউ দুই পারা তেলাওয়াত করার পর আর মুখস্থ জানে না। আবু হুরায়রা বলেন, ফাআতা আলা রাজুলিন মিনহুম মিন আহদাসিহিম সিন্না। আবু হুরায়রা বলেন, যে সাহাবারা কোরআন তেলাওয়াত করতেছিল, এদের কাতারে একজন অল্প বয়সের সাহাবী ছিল, একদম বয়স কম। সবার তেলাওয়াত বন্ধ, কিন্তু ওই ছোট্ট সাহাবীর তেলাওয়াত বন্ধ হয় না। সুবহানাল্লাহ। সে তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে। নবীজি ওই সাহাবী, ছোট্ট সাহাবীর কাছে দৌড় দিয়ে গেছে, গিয়ে বলে, কিরে বেটা, সবার তেলাওয়াত বন্ধ, তুমি যে এখনো তেলাওয়াত করতেছো? মা মাআকা ইয়া ফুলান, এই বেটা, তুমি কোরআন কদ্দুর মুখস্থ জানো? সাহাবী জবাব দিয়ে কি জানেন?
মাই কাযা ওয়া কাযা।
ইয়া রাসূলুল্লাহ, আমার কোরআনের এই এই পৃষ্ঠা, এই পৃষ্ঠা, এই পৃষ্ঠা মুখস্থ। ওয়া সূরাতুল বাকারা, কোরআনের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারাটাও আমার মুখস্থ আছে। নবীজি আশ্চর্য হয়ে বলে, আমাআকা সূরাতুল বাকারা, সূরা বাকারা তোমার মুখস্থ? সুবহানাল্লাহ বলেন। নবীজি আশ্চর্য হয়ে গেছে, আরে সে বলে কি, এত অল্প বয়সে সূরা বাকারা মুখস্থ করে ফেলছে? জি ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলে, যাও, সূরা বাকারা মুখস্থ থাকার কারণে আমি নবী তোমাকে মুরব্বীদের আমির বানায় দিলাম। ওই খ্রিস্টান দেখেন, ছিল খ্রিস্টান, আসতো নবীজির কাছে, সূরা বাকারা মুখস্থ করে ফেলছে। নবীজি কি খুশি হয়েছে দেখেন, নবীজি এতটাই খুশি হইলেন, আনাস ইবনে মালিক বলে, ফাকানা ইয়াকতুবু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ওই খ্রিস্টান লোকটা যে এখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তার প্রতি নবী এতটাই খুশি হইলেন যে রাসূল তাকে ওহী লেখার দায়িত্ব পর্যন্ত দিয়ে দিলেন। ওহী লেখার দায়িত্ব দিলেন, এই, তুমি আজকে তুমি ওহী লেখবা, যাও যাও, এদের সাথে আসো। কত বড় তার কপাল, চান কপাল, ওহী লেখার দায়িত্ব পেয়েছে। কিন্তু ওই যে পথভ্রষ্ট মানুষ যে কোনো সময় হতে পারে।
আনাস ইবনে মালিক বলে, ভাগ্যের কি নির্মম পরিহাস, ফাআদা নাসরানিয়া,
লোকটা কয়েকদিন ওহী লেখার পর নবীজির দরবার থেকে পালায় তার খ্রিস্টান এলাকায় চলে গিয়ে খ্রিস্টান হয়ে গেছে। ছিল খ্রিস্টান, আসলো নবীর দরবারে, পড়লো কালিমা, হলো মুসলমান, এরপরে কোরআন শিখলো, এরপরে ওই লেখার দায়িত্ব পাইল। এতগুলো দায়িত্ব পাওয়ার পর, এত কপাল ভালো হওয়ার পর আবার সে পথভ্রষ্ট হয়েছে কিনা বলেন? এবার পথভ্রষ্ট হওয়ার পরে কি করছে জানেন? শুধু পথভ্রষ্ট হয়নি, সে মদিনার অলিগলিতে ঘুরে, খ্রিস্টানদের বাজারে ঘুরে আর রসুলের বিরুদ্ধে ঠাট্টা মশকরা করে। সে বলতে থাকে, মা ইয়াদরি মুহাম্মদ ইল্লা মা কাতাবতু লাহ। এই শোনো শোনো, মোহাম্মদ কিচ্ছু জানে না, আমি যা লিখে দিতাম এগুলো ছাড়া মোহাম্মদ কিচ্ছু জানে না, মোহাম্মদের কোনো লেখাপড়া নাই। নাউজুবিল্লাহ। এবার আপনারা বলেন, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ যদি আল্লাহর রসুলকে নিয়ে ঠাট্টা মশকরা করে, ওই মশকরাকারীর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ঘোষণাটা স্বয়ং কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ কোরআনে বলেন,
সূরাতুল হিজরের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দোস্ত, আপনাকে নিয়ে ঠাট্টা মশকরা করে, কিয়ামত পর্যন্ত যারা আপনাকে নিয়ে ঠাট্টা মশকরা করবে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য দোস্ত তোমার পক্ষ থেকে আমি আল্লাহ যথেষ্ট। সুবহান। এবার সে আল্লাহর নবীর বিরুদ্ধে ঠাট্টা মশকরা করে। আনাস ইবনে মালিক বলেন, সুস্থ মানুষ, কিন্তু হঠাৎ খ্রিস্টানরা তাকায় দেখে মারা গেছে। ফামাতাহুল্লাহ, আল্লাহ তাআলা এই লোকটাকে মৃত্যু দিয়ে দিল, সে মারা গেছে। তার ইন্তেকালের পর ফাদাফানু, খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা খ্রিস্টানদের নিয়ম অনুযায়ী তারা দাফন করছে, খ্রিস্টানরা দাফন করছে। কিন্তু ওই যে আল্লাহ অ্যাকশন নিতেছে, দাফন করার পর পরের দিন সকালে খ্রিস্টানরা এসে দেখে ওয়াকাদ লাফাযাতুহুল আরদ, কবরের মাটি তারে কবরে রাখে নাই, কবর থেকে তারে নিক্ষেপ করে উপরে ফেলে দিছে। যা বেটা যা, তুই আল্লাহর রাসূলের গালি দিছিস, যা সব, তোর জায়গা আমাদের পেটেও হবে না। খ্রিস্টানরা পরের দিন সকালে এসে দেখি, কিরে, গতকালকে আমরা তারে কবর দিলাম, আজকে তার লাশ মাটির উপরে কেন? সব খ্রিস্টানরা কি বলে জানেন? ফাহাযা ফি'লু মুহাম্মদ ওয়া আসহাবি, তো নিশ্চিত রাতের অন্ধকারে মুহাম্মদ নিজে এসে তার লাশটা কবর থেকে উঠাইছে। মুহাম্মদ তার সাথীদেরকে নিয়ে কই কাজ করছে। এবার খ্রিস্টানরা পরের দিন কবরটা আরো খনন করছে। প্রথম দিন যদ্দূর খনন করছে, এর পরের দিন আরো বেশি খনন করছে। এতটাই কবরটা খনন করলেন, অনেক গভীর কবর। তারপরে লাশ দাফন করলো। এরপরের দিন সকালে এসে দেখে ওয়াকাদ লাফাযাতুল আরদ, জমিন তার লাশ আবার ফেলে দিছে, আবার ফেলে দিছে। আবার খ্রিস্টানরা বলতেছে যে মুহাম্মদের কাজ, আবার দাফন। পরের দিন তৃতীয় দিন দাফন করার পর চতুর্থ দিন সকালে এসে দেখে লাশ আবার উপরে চলে আসছে। এবার সব খ্রিস্টানরা বলতে লাগলো, না, এটা মুহাম্মদের কাজ নয়, সে যে মুহাম্মদের সাথে ঠাট্টা মশকরা করছে আমাদের আর বুঝতে বাকি রইল না, এটা মুহাম্মদের রবের প্রতিশোধ। সুবহানাল্লাহ বলেন। এই হাদিস আপনাদেরকে আমার শোনানোর উদ্দেশ্য কি? দেখেন, এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে কেউ রসুল ছাড়া আমরা যারা আছি, আমরা যে কোনো সময় পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। যে কোনো সময় আমি পথভ্রষ্ট হতে পারি। তো আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি আমার ঘর থেকে যখনই বের হইতেন এই দোয়াটা করতেন। দোয়ার প্রথম অংশ, আল্লাহ আমি কাউরে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই।